নমস্কার, গল্প সন্ধানীর আসরে সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে গল্প পাঠের আসরে আমার নিবেদন প্রখ্যাত সাহিত্যিক রমাপদ চৌধুরীর লেখা গল্প ঠগ। গল্প পাঠ যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, আর যারা নতুন আমার চ্যানেলে এসেছেন তারা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। শুরু করছি আজকের গল্প রমাপদ চৌধুরীর ঠগ। গ্রীষ্মের ছুটিতে মামা বাড়ি যাচ্ছিলাম। ভিড় ঠেলে কোনো রকমের বাক্স বেডিং তুলে থার্ড ক্লাস কামরার এক পাশে একটু জায়গা করে নিয়ে সবে গুছিয়ে বসেছি, দেখি কি মাঝখানে দুটো বেঞ্চি পার হয়ে ওদিক থেকে একজোড়া চোখ ভুরু কুঁচকে আমার দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে। চোখ ফিরিয়ে নিলাম সঙ্গে সঙ্গে, কারণ যিনি তাকিয়েছিলেন তিনি পুরুষ নন, মহিলা। বয়সে আমার চেয়ে বেশ কিছু বড়। আমার প্রায় মুখোমুখি বসেছিলেন তিনি। মাঝখানে শুধু দু বেঞ্চি মাথা দুলতে শুরু করেছিল ট্রেনটা ছেড়ে দেওয়ার পর থেকে। তাদের মাথার দোলানিতে অবশ্য ভদ্রমহিলার মুখটা এক একবার ঢাকা পড়ছিল আর এক একবার দেখা যাচ্ছিল। দেখা গেলে কি হবে, আমি চোখ তুলে তাকাতে পারিনি, কারণ যতবার আর চোখে তাকায় ততবারই দেখি তিনি ঠায় একদৃষ্টে তাকিয়ে আছেন আমার দিকে। দু একবার হলো তিনি যেন ঠোঁট টেপে মুচকি মুচকি হাসছেন আমার অস্বস্তি দেখে। ফর্সা গোলগাল মুখ, সিঁথিতে চওড়া সিঁদুর, হাতে কি একটা বইও ছিল। মাঝে মাঝে তিনি সেটা পড়বার চেষ্টা করছিলেন আর থেকে থেকে তাকাচ্ছিলেন আমার দিকে। সে যে কি অস্বস্তি বলে বোঝাতে পারবো না। তাই আমি ইচ্ছা করেই জানলায় মুখ গলিয়ে অন্যমনস্ক হবার চেষ্টা করলাম। ট্রেন তখন বেশ জোরে চলতে শুরু করেছে। অনেকক্ষণ জানলায় গলা বাড়িয়ে থাকার জন্য ঘাড় টনটন করছিল। মাথা তুলতেই তার সঙ্গে চোখাচোখি হয়ে গেল, আর সঙ্গে সঙ্গে মুচকি হেসে তিনি বলে উঠলেন, কিরে চিনতে পারছিস না? বেশ জোরেই বললে, যাতে দুটো বেঞ্চি পার হয়ে কথাটা আমার কাছে এসে পৌঁছয়। চমকে উঠলাম প্রশ্ন শুনে। খুঁটিয়ে খুঁটিয়ে দেখলাম তাকে, কিন্তু চিনতে পারলাম না। আমাকে বোধহয় সে মুহূর্তে খুব অসহায় দেখালো। আমার অবস্থা দেখে হাসলেন তিনি, বললেন, এ লাইনে কোথায় যাচ্ছিস, মামা বাড়ি? বললাম, আহা। তারপর নানা প্রশ্ন, বাবা ভালো আছে? মা কাশি থেকে ফিরেছেন? মিনার বিয়ের কিছু ঠিক হলো? নিমু চাকরি বাকরি পেল?
আর একটার পর একটা প্রশ্নের উত্তর দিয়ে চলেছি আমি। হঠাৎ একবার থেমে পড়ে বললাম, উত্তর দেব না আপনার কথায়। সশব্দে হেসে উঠলেন। তিনি বললেন, কেন? বললাম, এত সব জিজ্ঞাসা করে গেলেন, অথচ আপনাকে চিনতেই পারলাম না। উত্তর এলো, তুই বল না আমি কে? বললাম, ও সত্যি চিনতে পারছি না। ভদ্রমহিলার মুখ থেকে হাসি সরে গেল। ক্রমে ক্রমে মুখখানা গম্ভীর হয়ে গেল তার। একটুক্ষণ চুপ করে থেকে ধীরে ধীরে বললেন, আমি তোর সেজো মামিমা। উত্তর দিতে তিনি যেন বেশ একটু অস্বস্তি বোধ করলেন, কিন্তু উত্তর শুনেও আমি চট করে বুঝে উঠতে পারলাম না। মনে মনে তখন আমি বিশ্বব্রহ্মাণ্ড তোলপাড় করছি। সেজো মামিমা, এ কেন সেজো মামিমা হবে? এদিকে ট্রেন তখন এসে দাঁড়িয়েছে একটা ছোট্ট স্টেশনে। তাড়াহুড়ো করে সেই স্টেশনে নেমে গেলেন তিনি। ট্রেন আবার ছেড়ে দেওয়ার মুহূর্তে ফিরে তাকিয়ে মুচকি হেসে বিদায় জানালেন। আর স্টেশনের নামটা চোখে পড়তে মনে পড়ে গেল, আরে এ তো করণদিঘির মামিমা, আমাদের বুলু মামিমা। আশ্চর্য, বুলু মামিকে একেবারেই চিনতে পারিনি। অনুশোচনায় মন ভরে গেল, ব্যথায় টনটন করে উঠল বুকটা। আশ্চর্য, যার কথা আমরা কোনো দিন ভাবিনি, যার কোনো খবর রাখিনি এতকাল, তিনি দেখেই চিনতে পারলেন। কথাবার্তায় মনে হলো সব খবরই রাখেন আমাদের। সম্পর্কটা আমরাই মুছে ফেলেছি, কিন্তু তিনি মনে মনে পুষে রেখেছেন সব স্মৃতি। আমি তো সেজো মামিমা, কথাটা বারবার গুনগুন করলো মনের মধ্যে। চেহারাটা তার বদলে গেছে বলেই কি না মন থেকে তাকে মুছে ফেলেছে বলেই চিনতে পারলাম না। সেজো মামিমা বলতে চোখের সামনে অন্য একটি মুখ ভেসে উঠেছিল, যে মুখ গত 10-12 বছর ধরে দেখে আসছি। মামাদের সমস্ত সংসারটি তিনি বাসুকীর মতো ধারণ করে আছেন মাথার উপর। খেতে ভালোবাসি বলে সারা গাঁ খুঁজে তিনি মাগুর মাছ জোগাড় করে আনেন। এঁচোড়ের তরকারি রাঁধেন চমৎকার। অর্থাৎ রানী মামিমাকেই আমরা সেজো মামিমা বলে জানি, আর ট্রেনে দেখা ইনি হলেন বুলু মামিমা। ব্যাপারটা হলো এই যে সেজো মামার দুটো বিয়ে, রানী মামিমা আর বুলু মামিমা। দাদামশাই ছিলেন ওতালাটের বড় জমিদার। কত বড় তা ভাঙা পুরনো কাছারি বাড়িটা দেখলেই বোঝা যায়। বিয়ের সময় ধুমধামও কম হয়নি। ব্যান্ড বাজানোর দল এসেছিল কলকাতা থেকে, কার্বাইডের আলোয় সাজানো হয়েছিল চতুর্দিক। আর নিমন্ত্রিতের সংখ্যা 2000-এরও বেশি।
সেসব ছবি এখন আমার চোখের সামনে ভাসে, স্পষ্ট মনে পড়ে সব। দাদামশাই দামি শাল গায়ে দিয়ে রূপোর পাতে মোড়া ছড়ি হাতে হুকুম দিচ্ছেন সকলকে, আদর আপ্যায়ন ঠিক হচ্ছে কিনা তদারক করছেন, আর সকলেই তটস্থ। ছোটখাটো কোনো গাফিলতির জন্য দাদামশাই না চটে যান, চটে গেলে কারো রক্ষে নেই, প্রলয়কাণ্ড বাঁধিয়ে বসবেন। সত্যি কথা বলতে গিয়ে এই দাদামশাইকে মামারাও ভয় পেত। আমরা তো অনেক সময় কাছে যেতেই সাহস পেতাম না, কারণ এমনি সকলের সঙ্গে হেসে গেলে কথাবার্তা বলতেন বটে, কিন্তু তার হুকুমকে ভয় পেত সকলে। একবার যা মুখ থেকে বের হবে তার আর নড়চড় হবে না। বিয়ে যখন ঠিকঠাক, বাবা নাকি বলেছিল, যার বিয়ে তাকে একবার মেয়ে দেখে আসতে বললে হতো না। দাদামশাই হেসে উড়িয়ে দিয়েছিলেন, বলেছিলেন, মেয়ের বাপ তার মেয়েকে বিয়ে দিচ্ছে আমার ছেলের সঙ্গে, পাত্র দেখে যদি বিয়ে দিত তো পাত্রের মতামতে কথা উঠত। আর এই কথায় শেষ পর্যন্ত বহাল রইল। নিজে মেয়ে দেখতে যেতে পেলেন না সেজে মামা। বিয়ের পর টোপর পরে সেজে মামার পিছনে গাছচড়া বাঁধা রানীমামিমা যখন নামলেন গাড়ি থেকে, তখন সব আশঙ্কা মুহূর্তে মিলিয়ে গেল। এমন ভূত নতুন বয়স! সবাই তারিফ করলো দাদামশাইকে, বললে পছন্দ বটে, খুঁজে খুঁজে সবচেয়ে সুন্দরী মেয়েটিকে ছেলের বউ করে এনেছে। তারিফ শুনে খুশির হাসি হাসলেন দাদামশাই, বললেন, দেখো বাবু, বুড়ো বয়সটার একটা দাম আছে। ছেলে ছোকরারা ভুল করতে পারে, কিন্তু বুড়োরা ভুল করে না। সবাই স্বীকার করলো সে কথা। রানী মামিমা যে শুধু দেখতেই সুন্দর ছিলেন তাই নয়, গুণও ছিল অনেক। মাস কয়েক যেতে না যেতে সে পরিচয় পাওয়া গেল। সব সময় মুখে হাসি লেগে আছে। সংসারে যে কাজই হোক সব প্রথমে এগিয়ে আসবে রানী মামিমা। শ্বশুর শাশুড়ির সেবা, ছোটদের যত্ন থেকে পুজো পার্বণের ব্যবস্থা, সব দিকেই চোখ তার। শত বিপদ আপদেও মুখে হাসি লেগেই আছে। কিন্তু সে আর কতদিন, বছর না ঘুরতেই অঘটন ঘটে গেল একদিন। দাদামশাই বসে বসে তেল মাখছিলেন, রানী মামিমা সামনের কুয়োয় জল তুলছিলেন দাদামশাইয়ের স্নানের জন্য। বাড়িতে চাকর বাকর যথেষ্ট থাকলেও দাদামশাই নিজের হাতে তেল মাখতেন আর রানী মামিমা নিজের হাতে জল তুলে দিতেন তার স্নানের জন্য। এদিকে তেল মাখতে মাখতে হঠাৎ দাদামশাইয়ের চোখ গেল রানী মামিমার পায়ের দিকে। তার পায়ের গোড়ালির ওপর চোখ পড়তেই কপাল কুঁচকে উঠল দাদামশাইয়ের। গম্ভীর গলায় ডাকলেন, সেজ বৌমা, এদিকে এসো তো একবার।
ঘোমটাটা একটু টেনে রানীমামিমা হাসি মুখে কাছে এসে দাঁড়ালেন। দাদামশাই একটা আঙুল দেখালেন রানীমামিমার গোড়ালির দিকে। গম্ভীর গলায় প্রশ্ন করলেন, কে এটা? আমিও দেখিনি তার আগে, দেখে শিউরে উঠলাম। সেটির দাগটুকু দেখে ঘৃণায় আতঙ্কে সরে এলাম। রানী মামিমা চুপ করে রইলেন, কোনো উত্তর দিতে পারলেন না। কি বা উত্তর দেবেন এ প্রশ্নের? দাদামশাই আবার প্রশ্ন করলেন, কতদিন হয়েছে? রানী মামিমা এবারও কোনো উত্তর দিলেন না। দাদামশাই জিজ্ঞাসা করলেন, বিয়ের আগে থেকেই আছে? রানী মামিমা মাথা নিচু করে পায়ের নিচে মাটি খুঁড়তে খুঁড়তে বললেন, হ্যাঁ। আর কোনো কথা হলো না। তোলা জল হুড়হুড় করে ঠেলে দিলেন দাদামশাই। নিজে জল তুলে স্নান সেরে বেরিয়ে গেলেন বৈঠকখানায়। সারা বাড়ি তখন থমথম করছে, সকলের মুখে চোখে আতঙ্ক। দাদামশাইয়ের ভাবগতিক দেখে সকলেই বুঝতে পারল ঝড়ের পূর্বাভাস এটা। একে একে কানাঘুষো ফিস ফিস বন্ধ হলো। শুনলাম দাদামশাই নাকি রানীমামিমার বাবাকে চিঠি দিয়েছেন অপমান করে। চিঠি দিয়ে জানিয়েছেন তার মেয়েকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। সপ্তাহখানেক পরই হন্তদন্ত হয়ে ছুটে এলেন রানীমামিমার বাবা। পায়ে ধরে ক্ষমা চাইলেন, কত কি বোঝাতে চাইলেন, কিন্তু দাদামশাই এতটুকু নরম হলেন না। সকলেই বুঝতে পারল তার মত বদলানো যায় না। এদিকে রানীমামিমার অত সুন্দর চেহারা এক সপ্তাহেই কালি হয়ে গেল। 3 মাসের রোগীর মতো পাংশু মুখ, চোখের কোণে দুশ্চিন্তার দুঃখের ছায়া, শরীরেও কোথাও যেন এক ফোঁটা রক্ত নেই। দেখলে মনে হয় যেন কান্না থমকে আছে চোখের আড়ালে, কানা অব্দি ভর্তি জলের গেলাসের মতো, একটু নাড়া দিলেই যেন উপচে পড়বে। বাবারা বোঝাবার চেষ্টা করলেন, এমনকি দিদিমাও রাগ করে আহার নিদ্রা ত্যাগ করলেন, কিন্তু দাদা মশাই সেই এক কথা, এ রোগ আমাদের বংশে কারো কখনো হয়নি, এ রোগে আমাদের বংশ নষ্ট হতে দেব না। গায়ের ডাক্তারকে ডেকে আনা হলো। তিনি বোঝালেন, এটা এমন কিছু ভয় পাবার মতো রোগ নয়, ছোঁয়াচে তো নয়। কিন্তু কে শোনে কার কথা? শেষ পর্যন্ত দিদিমা বললেন, তুমি কি পাগল হয়েছ? বৌমা দিকে তাকিয়ে বুঝতে পারোনি এ সময় কি যাও বললে যাওয়া চলে? সে কি? চমকে উঠলেন দাদামশাই। দিদিমার ইঙ্গিতটা বুঝতে পেরে কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, তাহলে আর কোনো কথা চলে না। ও মেয়েকে আমার বাড়ির বউ করে রাখতে পারি না, ও রোগ জন্মগত। কান্নাকাটি, অনুরোধ, উপরোধ কিছুই টিকল না। রানী মামিমাকে চলে যেতেই হলো। রানী মামিমা চলে যাওয়ার পর থেকে পরিবর্তন শুরু হলো সেজমামার। সবসময় চুপচাপ বসে থেকে কি যেন ভাবেন, একা একা থাকেন, কথা বললে বিরক্ত হন।
দাদামশাইয়ের কাছে চাপা থাকলেও আর সকলেই জানত। আগে জানালে হয়তো বিয়েই হতো না, এই আশঙ্কায় এটুকু চেপে রাখতে বাধ্য হয়েছিলেন রানীমামিমার বাবা। বিয়ের পরে নাকি কাঁদতে কাঁদতে সে কথা সেজমামাকে বলেছিলেন রানীমামিমা। সেজমামার দিক থেকে কোনো ক্ষোভ ছিল না, কোনো আক্ষেপও ছিল না তার জন্য। তাই সবচেয়ে বেশি আঘাত পেলেন সেজমামা নিজে। আরও আঘাত পেলেন যখন দাদামশাই বলে বসলেন, ছেলের আবার বিয়ে দেবো আমি। বেঁকে দাঁড়াবার চেষ্টা করলেন সেজমামা। সেই প্রথম বোধ হয় দাদামশাইয়ের বিরুদ্ধে কেউ বিদ্রোহ করার সাহস পেল। বাধা পেয়ে আরও এগিয়ে গেলেন তিনি। ঘটককে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লেন মেয়ে দেখতে। ফিরে এলেন পাত্রী দেখে বিয়ের দিন পাকাপাকি করে। খবর পেয়ে রানী মামিমার বাবা চিঠি লিখলেন, মেয়েকে বড় ডাক্তার দেখিয়ে চিকিৎসা করাচ্ছেন, সেরে উঠবে আশা দিয়েছেন ডাক্তার। দাদামশাই হাসলেন চিঠি পেয়ে, সেরে যাবে, ও বিষ দূর করা কি সহজ কথা? পায়ের গোড়ালিতে আছে, ক্রমশ সর্বশরীরে হবে, সেতে ভীষণ রোগ, ধবলও যা শ্বেতকুষ্ঠও তাই। আপত্তি শুধু রোগের জন্য তো নয়, মেয়ের বাপ তার সঙ্গে এমন প্রবঞ্চনা করলো কেন? আগে কেন জানায়নি? সেরে গেলেও ও ঠক জোচ্চোরে মেয়েকে বাড়ির বউ করে আনবেন না তিনি। সেজে মামা বেঁকে দাঁড়ালেন, বিয়ে করবো না আমি, বিয়ের শখ আমার মিটে গেছে। বিয়ে করবে না? রেগে আগুন হয়ে উঠলেন দাদামশাই। হুমকি দিলেন, ত্যায্যপুত্র করবেন বলে শাসালেন। শেষে কোনো কিছুতেই যখন কাজ হলো না, আহার নিদ্রা ত্যাগ করে বসলেন। বিয়ের দিন ঠিক করে ভদ্রলোককে কথা দিয়ে এসেছি আমি, আমার সম্মান যদি না রইল তো বেঁচে থেকে কি লাভ, আমি আত্মঘাতী হব। শেষ পর্যন্ত সাহস হারালেন সেজমামা, বিয়ে করতে রাজি হলেন। বিয়ে হয়ে গেল। রানী মামিমার বদলে এলেন বুলু মামিমা। সকলেই ভেবেছিল দুদিন পরেই সংসারের চাকা আবার সচল হবে, আবার সুস্থভাবে জীবন শুরু হবে সেজমামার। ভুল বুঝেছিল সকলে। দাদামশাইয়ের বিরুদ্ধে সেজমামার যত আক্রোশ সব গিয়ে পড়ল বুলু মামিমার ওপর। যেন সংসারের সমস্ত অশান্তির জন্য বুলু মামিমাই দায়ী। বুলু মামিমার সঙ্গে ভালো করে কথাও বলতেন না সেজমামা। পরিবারের অন্য সকলেও তার সঙ্গে কেমন একটা দূরত্ব রেখে চলত। তাই জীবন অতিষ্ঠ উঠল বুলু মামিমার, টিকতে পারলেন না তিনি। ছাইচা পাগলের মতো বিতৃষ্ণা চলছিলেন বুলু মামিমা। হঠাৎ একদিন কি একটা সামান্য ব্যাপার থেকে তুমুল কাণ্ড বাঁধিয়ে তুললেন। রাগারাগি করে বাপের বাড়ি চলে গেলেন, আর ফিরলেন না। সেজমামা ফিরিয়ে আনতে গিয়ে একাই ফিরে এলেন। দাদামশাই চিঠি দিলেন, তার উত্তর এলো না। সবই লক্ষ্য করছিলেন দাদামশাই, মুখ বুজে সহ্য করছিলেন সব কিছু। বুঝেছিলেন ইচ্ছে থাকলে মানুষকে সবই দেওয়া যায়, দেওয়া যায় না শান্তি।
বুলুমাইমার অশান্তি, সেজমামার অশান্তি, সংসারের অশান্তি দেখতে দেখতে কঠিন অসুখে পড়লেন তিনি। বেশ কিছুদিন রোগে ভুগে মারা গেলেন। মৃত্যুর খবর পেয়ে ছুটে এলেন রানী মাইমা। কোলে তখন তার ছোট্ট একটি মেয়ে, যে মেয়ের জন্মের খবর পেয়েও সেজমামাকে দেখতে যেতে দেননি দাদামশাই। পাছে দিদিমা পা সরিয়ে দেন এই ভয়ে স্পর্শ বাঁচিয়ে প্রণাম করলেন রানীমাইমা। দিদিমা কিন্তু দূরে সরে থাকতে পারলেন না, দুহাত বাড়িয়ে ফুটফুটে নাতনিটিকে কোলে তুলে নিলেন। বললেন, সে তো বৌমা, ভগবান যা দিয়েছেন তাকে ঘৃণা করা চলে? তোমার পায়ে যা হয়েছে তা তো আমার ছেলের গায়েও হতে পারত, তখন কি তাকে ফেলে দিতাম? সে কথা শুনে দিদিমাকে জড়িয়ে ধরে রানীমাইমা সে কি কান্না। দিদিমাও কাঁদলেন, বাড়ির সকলেই কাঁদল। চোখের জলে সব বিষ, সব অভিশাপ ধুয়ে মুছে গেল। শান্তি নামল সংসারে। দিন কয়েক পরে বুড়ো মামিমাও এসে হাজির হলেন। শ্বশুরের মৃত্যুর খবর শুনেও কি করে আর দূরে থাকতে পারেন? বুড়োমাইমা প্রণাম করে উঠতেই ছোট্ট ফুটফুটে নাতনিটিকে তার কোলে দিয়ে দিদিমা এসে বললেন, এই নাও তোমার মেয়ে, এবার থেকে তোমার মেয়ে। কার মেয়ে? বিস্ময় চোখ কপালে উঠল বুড়িমাইমার। এদিকে পরিচয় পেয়েই রানীমাইমা ছুটে এলেন। মনের মতো স্নেহের আলিঙ্গনে বুড়োমাইমাকে কাছে ডাকলেন। কিন্তু বুড়োমাইমার চোখে তখন আরও বিস্ময়, ঠিক যেন এমনটি আশা করেননি তিনি। বোধহয় অন্য কিছু ভেবেছিলেন, অন্য কি কল্পনা। যেমন এসেছিলেন হঠাৎ, তেমনি হঠাৎ চলে গেলেন তিনি। কেন চলে গেলেন কেউ বুঝতে পারল না। তারপর আর ফিরে আসেননি বুড়োমাইমা। হয়তো 10 হয়তো 12 বছর পার হয়ে গেছে, কিন্তু কোনোদিন তাকে ফিরিয়ে আনার কথা কল্পনাও করেনি সেজমামা। প্রথম প্রথম আলোচনা হতো, দু একবার নাম উঠত বুড়োমাইমার। কেউ শুধু তার দোষই দেখত, কেউ বলতো তার কোনো অপরাধ নেই। এমনি করে কখন যে সকলের মন থেকে বুড়োমাইমার নাম মুছে গেল, কখন যে আমরা তাকে একেবারে ভুলে গেলাম তা বুঝতে পারিনি। তিনি বেঁচে আছেন কি নেই, থাকলে কোথায় আছেন, কেমন আছেন, এসব প্রশ্ন মনে জাগেনি কোনোদিন। 10-12 বছর পর হঠাৎ দেখা হয়ে গেল বুড়োমাইমার সামনে। চেহারা একেবারে বদলে গেছে, তিনি চেনাই যায় না। তারপর স্টেশনের নামটা দেখে মনে পড়ে গেল, কিন্তু তখন আর সময় নেই, ট্রেন ছেড়ে দিয়েছে। বাড়ি পৌঁছে খবরটা না জানিয়ে থাকতে পারলাম না। সকলের সামনে বললাম, আজ আর একটা ব্যাপার রয়েছে। বুড়োমাইমা ওই করণদিঘির মাইমার সঙ্গে দেখা হয়ে গেল ট্রেনে। সকলেই চমকে উঠল। খুঁটিয়ে খুঁটিয়ে সমস্ত ঘটনা আনুক্ষবিক বর্ণনা দিলাম। বললাম, বুড়োমাইমা কি তো আমাদের সব খবরই রাখেন, আমরাই শুধু তার কোনো খবর রাখি না।
সকলেই গম্ভীর হয়ে গেল, কেউ কোনো কথা বলল না। শুধু সেজে মামার মুখখান হঠাৎ কেমন যেন বদলে গেল, কেমন যেন চাপা কান্নায় থমথম করছে। মাথা নিচু করে বসে রইলেন। তারপর একসময় সকলে উঠে যেতে সেজো মামা ফিসফিস করে বললেন, আরে আমার কথা কিছু জিজ্ঞেস করল? বললাম, ও কই না তো, কিছু জিজ্ঞেস করলো না? বললাম, না। চুপ করে রইলেন, কোনো কথা বললেন না আর। অনেকক্ষণ পর একটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, ওরা কি দোষ বল, সব দোষ তো আমাদেরই। বললাম, যাও না সেজো মামা, গিয়ে ফিরিয়ে নিয়ে এসো তুমি, এভাবে একটা জীবন নষ্ট হবে চোখের সামনে। দীর্ঘশ্বাস ফেলে সেজো মামা বললেন, তাই ভাবছি, হ্যাঁ যাব, ফিরিয়ে আনতে যাব আমি কাল সকালের ট্রেনে। বলে সুটকেস গুছোতে শুরু করলে সেজো মামা। রানীমা এবার সুটকেস গুছিয়ে দিলেন, বললেন, সত্যিই তো দোষ তো আমাদেরই, যাও ফিরিয়ে নিয়ে এসো ওকে। পরের দিন ভোরবেলাতেই ট্রেন। ভোরবেলায় ঘুম ভাঙতে দেখি সেজমামা তখনও ঘুমোচ্ছেন। ডেকে বললাম, এই করণ দিয়ে যাবে না? সেজমামা ঘুম ঘুম চোখে বললেন, বড় ঘুম পাচ্ছে রে, এখন থাক, 10টার ট্রেনে যাব। 10টার সময় খোঁজ নিয়ে গেলাম, একটা কাজ সেরে আসতে গেছেন সেজমামা। ফিরে এসে বললেন, বড় দেরি হয়ে গেল রে, বিকেলে ট্রেনে যাব। বিকেলবেলায় বললেন, আর শরীরটা ভালো লাগছে না, তাছাড়া পরের সপ্তাহ তো ওদিক দিয়ে যেতেই হবে, তখনই বরং। পরের সপ্তাহে ফিরে আসতেই বললাম, করণদিঘি গিয়েছিলে? দীর্ঘশ্বাস ফেলে সেজমামা বললেন, যাওয়ার হলো কই, যা কাজের চাপ। কিছুক্ষণ চুপ করে থাকে যেন হঠাৎ বললেন, কোন মুখেই বা যাবো বল? জিজ্ঞাসা করলাম, কেন? উত্তর এলো, বাবাকে যদি ঠগজোচ্ছর বলে অপমান করে, মেয়ে দেখতে গিয়ে বাবা যে তোর রানীমামার কথা একবারে চেপে গিয়েছিলেন। চমকে উঠলাম সেজ মামার কথা শুনে। রানীমামিমার গোড়ালি সে সাদা দাগটুকু দেখে একদিন দাদামশাই যেমন চমকে উঠেছিলেন, বহুদিন আগে দাদামশাইয়ের মুখে শোনা প্রবঞ্চনা কথাটা হঠাৎ যেন কানে বাজল, যেন দাদামশাইকে বিদ্রুপ করে উঠল কথাটা। নমস্কার, গল্পপাঠ এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবে।